স্বাগতম Golper Janala - Tales from B D. আমি আর জে আশরাফুল আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক ভয়ঙ্কর বাস্তব অভিজ্ঞতা, যা শুনলে হয়তো রাতে একা থাকতে ভয় পাবেন। এই গল্প পাঠিয়েছেন রফিকুল ইসলাম কুমিল্লা থেকে। তিনি শপথ করে বলেছেন যা ঘটেছে তা সত্য। প্রস্তুত থাকুন, কারণ আজকের গল্প শুনে হয়তো আপনি কবরস্থানকে আর আগের মতো ভাবতে পারবেন না। ঠিক যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আমি রফিকুল ইসলাম, আমার বয়স বত্রিশ বছর, কাজ করি একটি কোম্পানিতে। ঘটনাটি ঘটেছিল প্রায় দশ বছর আগে, যখন আমি গ্রামে থাকতাম। আমাদের গ্রামের কবরস্থান ছিল গ্রামের একদম শেষ মাথায়। সেখানে মানুষ যেতে ভয় পেত। সেই কবরস্থানে এক ভয়ঙ্কর গুজব ছিল, তেরো নম্বর কবর। বলা হতো সে সেখানে রাত বারোটার পর যাবে, সে আর জীবিত ফিরে আসবে না। আমি এসব বিশ্বাস করতাম না। এক রাতে বন্ধুরা মিলে বাজি ধরলাম, আমি গিয়ে দেখে আসব। রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। আমি ধীরে ধীরে কবরস্থানের দিকে হাঁটতে লাগলাম। ঠান্ডা বাতাস বইছিল, চারপাশে পেঁচার ডাক, ঝিঝি পোকার একটানা শব্দ। আমি কবরস্থানে ঢুকে পড়লাম। চারদিকে একেবারে অন্ধকার, শুধু চাঁদের আলোয় মাটি আর কবরগুলো দেখা যাচ্ছিল। তারপর হঠাৎ একটা অদ্ভুত গন্ধ পেলাম, যেন পচা মাংসের গন্ধ। আমার শরীরে কাঁটা দিয়ে উঠল, কিন্তু সাহস করে সামনে এগিয়ে গেলাম। ঠিক তখনই আমি দেখলাম তেরো নম্বর কবরের মাটি নড়ছে। আমি হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলাম। মাটির নিচে থেকে যেন কেউ উঠে আসছে। আমি পেছনে হাঁটার চেষ্টা করলাম, কিন্তু কিন্তু আমার পা যেন মাটির সঙ্গে আটকে গেল। এক ভয়ানক কণ্ঠ ভেসে এলো, তুই কেন এলি? আমার শরীর জমে গেল, কবরের মাটি ফেটে গেল আর ভেতর থেকে বেরিয়ে এলো এক বেরিয়ে এলো একটি বিকৃত পচা মুখের শরীর। চোখ দুটো চোখ দুটো কোটরের ভেতর থেকে লালচে আলোয় জ্বলছিল। হাতগুলো সরীসৃপের মতো সরসর করছিল। আমি চিৎকার করে দৌড় দিলাম। মনে হলো কিছু একটা আমার পেছন থেকে টেনে ধরেছে। প্রায় প্রায় মরতে মরতে বাড়িতে পৌঁছালাম। কিন্তু সেই রাতের পর থেকে আমার শরীর খারাপ হতে লাগলো। বয়স বত্রিশ হলেও আজ আমি রাতে ঘুমাতে পারি না। যখনই চোখ বন্ধ করি সেই ভয়ানক মুখ আমার সামনে ভেসে ওঠে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, সেই রাতের পর আমি কবরস্থান সেই রাতের পর আমি কবরস্থান নিয়ে কিছু পড়তে শুরু করি। জানেন কি, তেরো নম্বর কবর আসলেই অভিশপ্ত। সেখানে এক বৃদ্ধাকে কবর দেওয়া হয়েছিল, যাকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল, কারণ গ্রামবাসীরা বলতো সে কালো জাদু জানত। মৃত্যুর আগে সে অভিশাপ দিয়ে গিয়েছিল যে আমার ঘুম ভাঙবে সে কখনো শান্তি পাবে না। আমি কি সেই অভিশাপের শিকার, নাকি কিছু আরো ভয়ঙ্কর অপেক্ষা করছে আমার জন্য? আপনিও কি কবরস্থান নিয়ে এখনো কিছু অদ্ভুত অনুভব করছেন? সাবধান, কারণ হয়তো কেউ আপনার পাশেই দাঁড়িয়ে আছে, কিন্তু আপনি দেখতে পারছেন না। আজকের গল্প শুনে আপনার কেমন লাগলো? আপনার চারপাশেও কি এমন কিছু ঘটছে? আমাদের লিখে জানান। আপনাদের গল্প হয়তো পরবর্তী পর্বে তুলে ধরা হবে।